নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সংঘমিত্রা সাহা, আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো মিষ্টি গজা। একদম ছোট্ট ছোট্ট করে বানাবো, যেটা কিনা আপনারা স্টোর করে রাখতে পারবেন অনেক দিন, মাসখানেক তো অনায়াসে রাখতে পারবেন। আর বাড়িতে তৈরি করা থাকলে কি হবে না, বিকেলে একটু টিফিনের সময় বাচ্চারা বড়রা সবাই কে কী খাবে নিয়ে চিন্তায় পড়ে যেতে হয়, এটা আপনারা দিতে পারবেন। আর সামনে আসছে ভাইফোঁটা, প্লেটে কিন্তু এটাও আপনারা দিতে পারেন, কারণ মিষ্টি তো এখন খেতে চায় না, আগেই বলেছি। তো এরকম যদি খাস্তা মুচমুচে কিছু পায় ভাইরা কিন্তু খুশি হয়ে যাবে। তো চলুন আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাচ্ছি খাস্তা গজা মিষ্টি, মিষ্টি খাস্তা গজা যেটা বলবেন। তবে এটার কিন্তু বিভিন্ন নাম আছে, যে যে নামে ডাকে। তবে যে নামেই ডাকুন না কেন খেতে কিন্তু বারবার হবে, একবার খেলেই মনে হবে আরও বানাই। আর সবথেকে ভালো কথা হচ্ছে এটা কিন্তু আপনারা স্টোর করে রাখতে পারবেন, বাড়িতে তৈরি করবেন। আর আমরা কিন্তু আজকে এটা তৈরি করব আটা দিয়ে, আরও ভালো। ময়দার জিনিস খাওয়াটা তো ঠিক না, তো আটা দিয়ে তৈরি করে রাখলে কিন্তু আরও তৈরি করতে পারবেন, আরও খেতে পারবেন। তো চলুন অনেক কথা হয়েছে, এবারে শুরু করি। তো এর জন্য আমরা নিয়েছি একটা মেজারমেন্ট কাপ, তাতে হাফ কাপ মতন নিলাম আমরা সুজি, যেটা নর্মাল আমরা সুজি কিনি, সুজি বানাই, তো সেই সুজিটা নিয়েছি। আপনাদের কাছে এরকম যদি মেজারমেন্ট কাপ না থাকে, যে কোনো কাপ বাটি যেইটা দিয়ে মাপবেন, একটা বাটি কাপ নিয়ে নেবেন, সব ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু ওটা দিয়েই মাপতে হবে। তো আমরা এখানে ওই মেজারমেন্ট কাপের হাফ কাপ সুজি আর তিনটে এলাচ দিয়ে মিক্সিতে খুব ভালো করে এটাকে গুঁড়ো করে নিয়েছি। একটা মিহিন গুঁড়ো করে নেব, সুজির যে দানা দানাগুলো আছে সেগুলো যাতে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এইবারে আমরা একটা মিক্সিং বোল নিচ্ছি, যেই সুজিটাকে আমরা গুঁড়ো করেছি আর এর মধ্যে কিন্তু আমরা তিনটে এলাচ দিয়েছি, সেটাও কিন্তু দিয়ে নেবেন। আপনাদের কাছে যদি এলাচের গুঁড়ো থাকে তাহলে গুঁড়ো ইউজ করতে পারেন, তাহলে হাফ চামচের মতন গুঁড়ো দিতে হবে। এবার আমরা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপ যেটা নিয়েছি তার হাফ কাপ দিলাম সুজি, আর ঠিক সেই কাপ দিয়েই আমরা মেপে দেবো আটা। নর্মাল আটা যেটা আমরা খাই বাড়িতে রেগুলার, সেই আটাটা দেবো আমরা প্রায় আড়াই কাপের মতন। তাহলে আমাদের সুজি আর আটা দিয়ে অল টোটাল হলো তিন কাপ। এই মেজারমেন্টটা কিন্তু আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, আর এই মেজারমেন্ট অনুসারেই কিন্তু আপনারা কাজটা করবেন। তো আমরা এখানে টোটাল দিচ্ছি আড়াই কাপ আটা আর হাফ কাপ সুজি দিয়ে দিলাম, টোটাল তিন কাপ।
এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো নুন। চামচের হাফ চামচের একটু বেশি নুন দিয়েছি। মিষ্টি আইটেমে কিন্তু যে কোনো আইটেমে একটু নুন দিলে তার টেস্টটা ব্যালেন্স হয়। এইবারে আমরা সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আটা, সুজি আর নুনটাকে ভালো করে মিশিয়ে নেবো আমরা। তো আমাদের দেখুন মেশানো হয়ে গেছে। এবার আমরা ফ্রাইং প্যানে একটু তেল গরম করে নেব। এই তেলটা দিয়ে কিন্তু আমরা ময়ম দেবো। আর তেলের পরিমাণটা হচ্ছে, আমি যে মেজারমেন্ট কাপ দিয়ে মাপলাম সুজিটা, আটা, ঠিক ওই কাপেরই হাফ কাপের থেকে একটু বেশি দেবো, জাস্ট একটু। মানে যতটা আপনারা দেখবেন ময়াম দিতে গেলে হাতে মুঠো করলে মুঠ হয়ে যাচ্ছে ততটাই ময়াম দিতে হবে। তবে আমার কিন্তু এখানে হাফ কাপের মতনই লেগেছে, মেজারমেন্ট কাপের আবারও বলছি। আর আমরা এখানে সাদা তেল ইউজ করছি, আপনারা চাইলে এখানে ঘিও ইউজ করতে পারেন। তেলটা গরম করে একটু ঠান্ডা করে নেবেন, কারণ নইলে আপনারা ময়ামটা দিতে পারবেন না, হাতে দিলে কিন্তু হাতে গরম লাগবে। তো আমরা এবারে ওই তেলটাকেই আমরা একটা চামচের সাহায্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমার মেজারমেন্ট কাপটা দেখিয়ে দিলাম, দেখুন এই মেজারমেন্ট কাপের হাফ কাপ প্রায় আমার টেবিল স্পুনের চোদ্দো টেবিল স্পুন লেগেছে সাদা তেল। তো আমরা এই তেলটাকে দিয়ে ভালো করে ময়াম দেবো আটার মধ্যে। তো আমরা সাদা তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা দেওয়ার পর আপনারা চেষ্টা করবেন ওই চামচ দিয়েই একটু মিশিয়ে নিতে, তেল, আটা, সুজি সব কিছু যাতে চামচের সাহায্যে একটু মিশিয়ে নিয়ে তারপরে হাত দিয়ে হালকা হাতে এটাকে একটু মেখে নেবেন। আমরা কিন্তু একদম আটা ময়দা যেরকম মাখি ঠিক ওরকম মাখবো না, একটা জাস্ট মণ্ড তৈরি করবো, মানে সব কিছু একসাথে মিশিয়ে দেওয়া সেরকমভাবেই তৈরি করতে হবে। কারণ যখন আমরা এই গজাটা করব এর ভেতরে যে পরতগুলো পড়বে, আপনি যদি খুব বেশি আটা ময়দার মতন একদম মসৃণ করে মাখেন তাহলে কিন্তু এর মধ্যে ওই লেয়ারগুলো পড়বে না। তো দেখুন আমি চামচের সাহায্যে প্রথমে তেলের সাথে আটা আর সুজিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে হাতে গরম না লাগে। আর ময়মটা যত ভালো হবে তত কিন্তু এটা খাস্তা হবে। তবে আমি এখানে যা পরিমাণটা বলেছি আপনারা সেই মাপ অনুসারেই করবেন, তাহলে কিন্তু একদম অ্যাকুরেটই হবে। আমরা প্রথমে একেবারে পুরো তেলটা দিয়ে দেবো না, একটু একটু করে দিয়ে একটু একটু করে আমরা চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে তেলটাকে দিচ্ছি। তো আমাদের তেল দেওয়া হয়ে গেছে। এবার আমরা হাতের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে জিনিসটাকে কিন্তু মেশাতে হবে, আবারও বলছি।
তো এই তেল দিয়েই কিন্তু আমাদের জিনিসটা পুরো ময়ামটা দেওয়া হবে, কিন্তু পুরো মাখাটা হবে না। এই মাখাটা করার জন্য যে আমাদের জল লাগবে সেই জলটা আমরা আবার তৈরি করব। আগে দেখুন আমাদের ময়ামটা দেওয়া হয়ে গেল। দেখুন মুঠো করছি, মুঠো কিন্তু একদম হয়ে যাচ্ছে। তো খুব ভালো করে ময়াম দিতে হবে, তাহলে জিনিসটা খুব খাস্তা হবে। এবারে আমরা চলুন এর জন্য যে জলটা লাগবে সেটাও তৈরি করে নিই। আমাদের ময়াম দেওয়া হয়ে গেছে, দেখুন হাতে ধরছি, মুঠো হয়ে যাচ্ছে। এবারে আমরা জলটাকেও তৈরি করে নিচ্ছি। এবারে আমি ওই আটার মধ্যে যে জলটা দেবো সেটাকে বানিয়ে নিচ্ছি। জল বলতে আমরা প্রথমে দেবো চিনি, হাফ কাপের মতন দিচ্ছি চিনি। হাফ কাপ মানে আবারও বলছি যে মেজারিং কাপ তার হাফ, হাফ সুজি, হাফ কাপ দিচ্ছি আপনার সাদা তেল ময়মে, আর হাফ কাপ দিলাম আমরা চিনি। এই রেশিওটা মনে রাখবেন। আর দিয়ে দিলাম হাফ কাপের থেকে বেশি, মানে যেই কাপে আমরা মেজারিং করছি তার চার ভাগে তিন ভাগ দিয়ে দিলাম জল। দিয়ে এইবারে আমরা গ্যাসে বসিয়ে এটাকে একটা পাতলা শিরা করে নেব। এক তার দু তারের কোনো ব্যাপার নেই, জাস্ট চিনিটা গলে যাবে, একটা শিরা তৈরি হয়ে যাবে জলের সাথে মিশে, ওইটুখানি আমরা তৈরি করব। আর এইটা দিয়েই আমাদের মাখতে হবে ওই আটাটাকে। তো দেখুন আমাদের চিনি প্রায় গলে এসছে। আর একটু ঠান্ডা করে তারপরে মাখবেন, নইলে কিন্তু হাত দিয়ে এটাকে ডলতে পারবেন না। তো দেখুন পুরো চিনিটাই কিন্তু আমাদের গলে গেছে। এবারে আমরা গ্যাসের আঁচটাকে বন্ধ করে একটু ঠান্ডা করে নিয়ে এই জলটা মিশিয়ে নেব। তো দেখুন আমাদের এই শিরাটা তৈরি হয়ে গেছে। আমরা একটু ঠান্ডা করে নিয়েছি, খুব বেশি ঠান্ডা করব না, যাতে আমরা হাত দিয়ে এটাকে মাখতে পারি, ততটাই ঠান্ডা করব। এইবারে আমরা ওই আটাটার মধ্যে এই শিরাটাকে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দেবেন, প্রথমে একেবারে বেশি পুরোটা ঢেলে দেবেন না। তো অল্প অল্প করে দিয়ে আমরা এটার সাহায্যে ভালো করে এটাকে মেখে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের সামনে খুব সহজেই নোটিফিকেশানগুলো আপনারা পেয়ে যান। আর আপনারা আরও কী কী রেসিপি দেখতে চান সেটাও জানাবেন। তো চলুন আমরা এটাকে মেখে নিই। তো দেখুন আমাদের কিন্তু এটা মাখা হয়ে গেছে। এইবারে আমরা এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেস্টে রাখবো। আর ততক্ষণ আমরা ফ্রাইং প্যানে তেলটা বসিয়ে দিই, যে তেলটার মধ্যে আমরা এটাকে ফ্রাই করব। খুব শক্ত করে মেখেছি, আর এটা যখন পাঁচ মিনিট রাখবো তখনও কিন্তু সুজিটা এক্সেস জলটাকে কিন্তু অ্যাবজর্ব করবে। তারপরে কিন্তু আমরা এটাকে আবারও একটু মাখবো। তো দেখুন ফ্রাইং প্যানে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। আবারও বলছি, আপনারা যদি চান এটা ঘিয়ে ভাজতে পারেন, ঘিয়েও দিতে পারেন।
তো আমরা তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে তারপরে গ্যাসের আঁচ একদম বন্ধ করে দেবো। আর ততক্ষণে আমরা ওদিকে তৈরি করে নেব লেচির মতন কেটে। ততক্ষণে এটা তেলটা ঠান্ডাও হয়ে যাবে, কারণ বেশি গরম তেলে দিলে কিন্তু পুড়ে যাবে। তো দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, তেলও বসিয়ে দিয়েছি। এইবারে আমরা এর মধ্যে ওই যে এক কাপের চার ভাগের তিন ভাগ জল দিয়েছিলাম, আর যে এক ভাগ জলটা দিয়ে এবারে আমরা এটাকে ভালো করে মেখে নেবো। আর একটু ভালো করে মাখা মানে আবারও বলছি একদম কিন্তু মিস মানে মসৃণ করে মাখবো না, জাস্ট দেখুন আমি যখন লেচিটাকে কাটছি কীরকম ভেঙে ভেঙে যাচ্ছে, ঠিক এইভাবেই করতে হবে। কিন্তু আপনারা কিন্তু আমি এটা স্কিপ করে গিয়েছি, তাহলে অল টোটাল আমাদের এর মধ্যে জল লেগেছে ওই মেজারমেন্ট কাপের এক কাপ আর চিনি হাফ কাপ। তো এবারে এইভাবে লেচিগুলোকে কেটে আমরা রুটির মতন বেলে নিচ্ছি। আর বেলাটা কিন্তু আমাদের একটু মোটা করে বেলতে হবে, খুব বেশি পাতলা নয়। দেখুন আমি বেলার পরে আপনাদের পুরোটা কতটা হবে সেটা দেখিয়ে দেবো। তো দেখুন পুরোটা ঠিক কতটা রেখেছি, এইভাবেই কিন্তু আপনাদের এই মোটাভাবে বেলতে হবে আর এতটা পুরোই রাখতে হবে। আপনারা চাইলে এর থেকে বাড়াতে পারেন, তবে কিন্তু কমাবেন না। এইবারে আমরা স্কোয়ার স্কোয়ার করে কেটে নেব। আপনারা চাইলে নিমকির মতনও কাটতে পারেন, আবার কোনো কিছুর সাহায্যে গোল গোল করেও কাটতে পারেন। তবে আমি এখানে একটা ছুরির সাহায্যে স্কোয়ার স্কোয়ার করে কেটে নিচ্ছি। তো আমাদের দেখুন স্কোয়ার করে কাটা হয়ে গেছে, আর পুরোটা দেখুন কতটা। এবারে আমরা একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নেব। সবগুলোকে ঠিক চাকুর সাহায্যে নিচ থেকে এইভাবে আমরা তুলছি, দেখুন কীরকমভাবে। তো আমরা একটা বাসনে তুলে নিয়েছি, দেখুন কতটা মোটা রেখেছি। এইবারে আমরা তেলে এটাকে ফ্রাই করব। তেলটা কিন্তু গরমই আছে, আমরা দেওয়ার পরে তারপরে কিন্তু গ্যাসের আঁচটাকে বা জ্বালাবো। তো এই তেলের মধ্যে আমরা সব কটা দিয়ে দিচ্ছি। মোটামুটি গ্যাসের আঁচ কিন্তু একদম কমিয়ে দিয়ে আমরা এটাকে ফ্রাই হতে দেবো চার মিনিটের জন্য। আর দিয়েই কিন্তু খুন্তি দিয়ে এটাকে নাড়াবেন না, একটু বাদে কিন্তু মোটামুটি দু মিনিট হওয়ার পরে তারপরেই কিন্তু খুন্তি দিয়ে এটা নাড়াচাড়া করবেন। তো চার মিনিট হওয়ার পরে আমরা একটু এপিট ওপিট করে দেবো। আর গ্যাসের আঁচ কিন্তু একদম লো, বড় আমাদের গ্যাসে তো দুটো বার্নার থাকে, তিনটে বার্নার থাকে, তবে যেই বার্নারটা ছোট বার্নার সেই বার্নারে একদম গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে কিন্তু করবেন, তাহলে ভেতর থেকে হবে জিনিসটা আর খুব খাস্তাও হবে।
তো দেখুন যতক্ষণ ওইটা ফ্রাই হচ্ছে আবার বাকি লেচিগুলোকেও এইভাবে আমরা তৈরি করে নিচ্ছি। তো দেখুন উল্টে পাল্টে দিয়েছি, আমাদের কিন্তু মোটামুটি সাত থেকে আট মিনিটের মধ্যে জিনিসটা কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। বাকিগুলোকে ঠিক একইভাবে একই পদ্ধতিতে আমরা ফ্রাই করে নেব। তো দেখুন আমাদের মিষ্টি খাস্তা গজা কিন্তু একদম তৈরি, কিংবা মিষ্টি খাস্তা নিমকিও বলতে পারেন, যেটা বলবেন। খেতে দারুণ লাগে, খেলে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এটা বলতে পারি। তো আমাদের কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। বাকিগুলোকে আমরা একই পদ্ধতিতে ফ্রাই করে নিচ্ছি। তো বন্ধুরা আমাদের কিন্তু খাস্তা গজা, মিষ্টি গজা কিংবা মিষ্টি খাস্তা গজা যেটা আপনারা বলবেন, একদম তৈরি হয়ে গেছে। আর একদম কিন্তু মুচমুচে, খুব ক্রিস্পি, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। তো অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। কার কীরকম লাগলো আমাকে জানাতে ভুল করবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন কীরকম খাস্তা হয়েছে, একদম আঙুলের সাহায্যে কিন্তু আমাদের এটা একদম ভেঙে গুঁড়িয়ে যাচ্ছে। খেতে কিন্তু অসাধারণ লাগে, বাড়িতে স্টোর করে এটাকে রাখতে পারেন। তো বন্ধুরা যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।